বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে আবারও চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হাতে টেস্ট কিট নিয়ে একটি ছবি মুহূর্তে ছড়িয়ে পড়েছে ফেসবুক থেকে ইনস্টাগ্রাম পর্যন্ত। অনেকেই ধারণা করছেন হয়তো হিমি মা হতে চলেছেন, কারণ ছবিতে দেখা যাচ্ছে তিনি নিজে টেস্ট কিট ধরে আছেন আর পাশে মিষ্টি হাসি। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অন্যদিকে আরেকটি ছবিতে দেখা যাচ্ছে হিমি লাল রঙের শাড়িতে ঘরের ভিতর বসে আছেন, মুখে এক ধরনের প্রশান্তি, যেন তিনি জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে চলেছেন। এই দৃশ্য দেখে ভক্তদের মধ্যে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। কেউ বলছেন এটা বাস্তব, আবার কেউ বলছেন এটা হয়তো কোনো বিজ্ঞাপনের অংশ। তবে সত্যিটা হচ্ছে এইসব ছবিগুলো আসলে একটি নাটকের শুটিংয়ের দৃশ্য থেকে তোলা। হিমি সেখানে এমন এক চরিত্রে অভিনয় করছেন যিনি মা হতে চলেছেন, অর্থাৎ যেটা এখন ভাইরাল হয়েছে সেটা বাস্তব নয়, নাটকের অংশ মাত্র। তাই গুজবে কান না দিয়ে নাটকটির প্রকাশের পরে আসল গল্পটা দেখা উচিত। শেষে বলবে, আপনি কি মনে করেন হিমির এই নতুন চরিত্রটা কেমন লাগবে দর্শকদের কাছে? কমেন্টটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।